আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের সাথে রাতের অবশিষ্ট ভাত দিয়ে সবচেয়ে সহজ উপায়ে এবং অসম্ভব মজার এগ ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো। সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজেই অল্প উপকরণে এই এগ ফ্রাইড রাইস আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এটি তৈরি করতে সময়ও খুবই কম লাগে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ রাতের অবশিষ্ট সাদা ভাত নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি দুটি ডিম। এখন একটি কাঁটা চামচ দিয়ে ভাতের সাথে ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমরা অনেকভাবেই এগ ফ্রাইড রাইস তৈরি করতে পারি, তবে এইভাবে একবার তৈরি করে দেখবেন, বাসায় ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। তো আমার মেশানো হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে তাতে প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে ভাত ডিমের মিশ্রণটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে ভাতটাকে অনবরত নেড়ে একদম ঝরঝরে করে ভেজে নিতে হবে। ভাতটাকে অবশ্যই অনবরত নাড়তে হবে, না হলে তলানিতে পুড়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি অনবরত নেড়ে একেবারে ঝরঝরে করে ভাত ভেজে নিয়েছি। এখন ভাজা ভাতগুলো একটি বোলে উঠিয়ে রাখছি। তারপর একই ফ্রাই প্যানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। মোটামুটি পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসলে এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি। এখন গাজর কুচি আমি প্রায় এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ বরবটি কুচি। বরবটিগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এবার বাকি সবজিগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, ওয়ান থার্ড কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামগুলো আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন এগুলোকে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো অবশ্যই অনবরত নাড়তে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে। মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ লাল ক্যাপসিকাম কুচি। এখন সবজিগুলো আমি এক মিনিটের মতো ভেজে নেব। হাতের কাছে ক্যাপসিকাম না থাকলে তা না দিলেও চলবে। যে কোনো সবজি দিয়ে আপনারা এই এগ ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ সবজিগুলোর সাথে মিশিয়ে নিয়ে আমি এখন আগে থেকে ভেজে রাখা ডিম ভাতের মিশ্রণ দিয়ে দিচ্ছি। ভাত সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। এগুলো ভাতের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দেড় চা চামচ পরিমাণ সয়া সস। সয়া সস ভাতের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। এখানে লেবুর রস এর স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। এখন লেবুর রস ভাতের সাথে মিশিয়ে আরো এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নেব। তো আমার এগ ফ্রাইড রাইস তৈরি হয়ে গিয়েছে। এখন গরম গরম পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটি খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। অতিথি আপ্যায়নের জন্য শুধুমাত্র সালাদের সাথে এটি গরম গরম পরিবেশন করতে পারবেন। দেখবেন সবাই এটির খুবই প্রশংসা করবে আর মজা করে খেয়ে নেবে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।